নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমরা পর্তুগাল থেকে স্পেনে ফিরলাম সেটা, এবং স্পেনে জারাগোজায় না এখানে টিউলিপ ফেস্টিভ্যাল হয়, সেটা কিন্তু আজকে এই ব্লগে দেখতে পারবে। তবে টিউলিপ ফুলটা কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানিও, আমার কিন্তু খুব পছন্দের একটা ফুল। তো এই যে বাই বাই করে পর্তুগালের আমাদের এই থাকার জায়গাটা বেশ চার দিনের বাড়ি হয়ে গেছিলো এটাই। তো বাই করে সব বেরিয়ে যাচ্ছি, মনটা একটু খারাপ। আসলে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় খুব ভালো লাগে, ফেরার সময় মনটা কিন্তু ভারাক্রান্ত থাকেই। তবে ওই বাড়ি ফেরার পরে কোথাও ঘুরতে যাব সেই আনন্দটা কিন্তু অন্যরকম। যাই হোক, দেখো একদম সব নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর আজকে একটা অদ্ভুত জিনিস তোমাদের সাথে শেয়ার করব। জীবনে আমার আর অভিজিতের প্রথম টেসলা যে গাড়িটা আছে সেই গাড়িতে চড়া, এবং এই টেসলা গাড়িটা কিন্তু আমরা অনলাইনে বুক করেছিলাম। মানে আমাদের ইন্ডিয়ায় যেরকম বিভিন্ন ক্যাব বুক করার যে অ্যাপগুলো আছে, স্পেনে, পর্তুগালে, বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেও কিন্তু আছে। তো সেই একটা অ্যাপের মধ্য দিয়েই এই গাড়ি বুক করা, এবং আমরা গাড়িটা বুক করেই অবাক হয়ে গেছিলাম। মানে আমাদের ওখানে তো সাধারণত এই অ্যাপ থেকে ক্যাবগুলো বুক করলে নর্মাল গাড়ি আসে, এখানে কিন্তু একদম টেসলাই চলে এসেছিলো। টেসলা, বিএমডাব্লিউ এগুলো নাকি এই যে এই অ্যাপগুলোর মাধ্যমে বুক করলে ট্যাক্সি হিসেবে এই গাড়িগুলোই আসে। তো এটা কিন্তু বেশ একটা অদ্ভুত অনুভূতি। আমরা এর আগে অন্যরকম গাড়িগুলোতে চড়েছি, মানে এরকম অ্যাপের সাহায্যে বুক করি, বাট টেসলা আমাদের প্রথম এসেছিলো এরকম বুক করার মধ্য দিয়ে। আর টেসলার অনেক নাম শুনেছি, অনেক ভিডিও দেখেছি, তো এই গাড়িতে প্রথম চড়ে অনুভূতিটা কিন্তু একদম অন্যরকম ছিল। আসলে আমরা মধ্যবিত্ত পরিবার থেকে যারা বিলং করি তাদের কাছে এই ছোটো ছোটো জিনিসগুলো খুব আনন্দ দেয়। মানে অ্যাটলিস্ট আমি আর অভিজিৎ তো খুবই আনন্দ পেয়েছিলাম প্রথমবার এত সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িতে কিন্তু বেশ অন্যরকম একটা নেভিগেশন সিস্টেম আছে, মানে সাধারণত নর্মাল গাড়িগুলো যেরকম নেভিগেশন সিস্টেম থাকে, এই গাড়িটার কিন্তু বেশ অন্যরকম। তারপর আমরা সুন্দর একটা রাইড নিয়ে আমরা কিন্তু এয়ারপোর্টে চলে এসেছিলাম। আর আমাদের এয়ারবিএনবি থেকে এয়ারপোর্টে গাড়ি করে আসতে আমাদের লেগেছিল প্রায় পনেরো মিনিটের মতো। তারপর আমরা এয়ারপোর্টে এসে প্রথমে বার্গার কিংয়ে কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা বেরিয়েছি ব্রেকফাস্ট না করেই, তো ওই জন্য প্ল্যান ছিল যে এয়ারপোর্টে এসে কিছু খেয়ে নেব। আর আমাদের লিসবন থেকে ম্যাড্রিড অবধি ফ্লাইট ছিল, তারপর ম্যাড্রিড থেকে জারাগোজা কিন্তু আমরা ট্রেন বুক করেছিলাম। স্পেন আর পর্তুগাল দেশ কিন্তু দুটো একদম পাশাপাশি অবস্থিত, তাই জন্য ফ্লাইটে করে লিসবন থেকে ম্যাড্রিড যেতে আমাদের প্রায় ওই দেড় থেকে দু ঘন্টার মতো লেগেছিলো। মানে ভাবো দুটো দেশ এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। তারপর ফ্লাইট থেকে নেমে এই যে ট্রেন, এই ট্রেনটা ছিল আমাদের জারাগোজা অবধি, এবং ট্রেনটা কিন্তু আমাদের প্রায় দেড় ঘন্টার ছিল। মানে যতটা এক দেশ থেকে অন্য দেশে আসতে সময় লাগে, এক সিটি থেকে আরেক সিটিও কিন্তু প্রায় একই সময় লাগে।
মাদ্রিদ এয়ারপোর্ট পৌঁছে গেলাম। তো এবার আমরা হচ্ছে জারাগোজা পৌঁছবো। আর মাদ্রিদ থেকে জারাগোজা ট্রেন নিয়েছি এবার, তো এখান থেকে এবার ট্রেন স্টেশন যেতে হবে, তারপরে জারাগোজা। খুব সুন্দর একটা ট্রিপ কাটালাম, খুব ভালো লাগছে। আর অনেকদিন পরে আর কি, তো ইন্ডিয়া থেকে ফেরার পরে এটা ছিল আমাদের এই বছরের ফার্স্ট ট্রিপ। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে। এরপর আবার জারাগোজার ব্লগ আসবে, তারপর আবার অন্য কোথাও ঘুরতে গেলে আবার দেখতে পারবে।
তারপরে এই ছিল আমার বাড়ি ঢোকার পরের দিন সকাল। তো আমরা কিন্তু ভালো করে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা কিন্তু সকালবেলা দুজন কফি খাবো, তাই জন্য আমি কফি বানিয়ে রেডি করছিলাম। আর আজকে না মানে আসার যে কোনো জায়গা থেকে আসার পরের দিন শরীরটা একটু টায়ার্ড থাকে, তো আজকে কিন্তু সেরকমই একটা দিন ছিল। তবে ওই যে বললাম জারাগোজা এখানে টিউলিপ ফেস্টিভ্যাল চলছে, তো সেখানেও আজকে কিন্তু গেছিলাম, কারণ ফুল আমি ভীষণ ভালোবাসি, আর স্পেশালি টিউলিপ। টিউলিপ তো ওই এপ্রিলের মানে স্প্রিং থেকে এই টিউলিপটাকে দেখা যায়। নেদারল্যান্ডে তো খুব সুন্দর একটা টিউলিপ বাগান আছে, ইচ্ছে আছে জীবনে কোনো সময় একবার সেখানে যাওয়ার। তো আমরা কিন্তু জারাগোজায় ছোট্ট টিউলিপ বাগান হয়েছিল, সেটাই আমরা দেখতে চলে গেছিলাম। এবং আজকে কফি খাওয়ার পরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। লাঞ্চ আজকে আমাদের ছিল রুটি, দই বেগুন এবং মেটে চচ্চড়ি। তোমাদের সাথে কিন্তু আজকে মেটে চচ্চড়ি রান্নাটা শেয়ার করেছি, দই বেগুনটা আর করা হয়নি। তো তার জন্য আমি দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি মেটে চচ্চড়ির জন্য, টমেটো, তারপর লঙ্কা চিড়ে নিয়েছি এবং আলু। আমি কিন্তু মেটে চচ্চড়িতে আলু খুব পছন্দ করি। তো আজকে এই সিম্পলের মধ্যেই লাঞ্চটা রেখেছিলাম। আর দেখো একটু আদা রসুনও ঘষে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমরা খেয়ে আজকে বেরিয়ে গেছিলাম, কারণ ওই টিউলিপ না দিনের বেলা আলোতে দেখতে বেশি ভালো লাগে, বিকেলের পরে মানে যখন সূর্যটা ডুবে যায় তখন অত ভালো লাগে না। তারপর দেখো তোমাদের সাথে কিন্তু ওই রান্নার রেসিপিটাও শেয়ার করেছি। তো প্রথমেই কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, আর এখানে কিন্তু সর্ষের তেলটা পাওয়া যায় না, তাই জন্য অলিভ অয়েলই বেশিরভাগ রান্নাটা করি। আর সর্ষের তেল অনলাইনে একটা সাইট আছে, সেখান থেকে মাঝে মাঝে অর্ডার করি। তো দেখো কড়াতে তেল দিয়ে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এবং জিরে ফোড়ন দিয়ে তারপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবং এই ছিল আমাদের আজকে মেটে। তো তারপরে এখানে কিন্তু পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যে আদা রসুনটা যে ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আজকে আসলে মানে অন্য কিছু পেস্ট করিনি, মানে মিক্সিটা বেরিয়ে করিনি, বললাম যে ইজি করে করেছি একদম তাড়াতাড়ি করে। তারপরে ওখানে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তারপরে ওই যে কেটে রেখেছিলাম টমেটো, সেটা দিয়ে লবণ দিয়ে কিন্তু একটু ঢেকে ঢেকে করেছি যাতে তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেরমভাবেই কিন্তু আজকে রান্নাটা করা। আর তারপর যে কুচিয়ে রেখেছিলাম আলুগুলো সেটাও দিয়ে একটু নাড়িয়ে কিন্তু আবার ঢেকে রেখেছিলাম, যাতে আলুগুলো টমেটোর সাথে ভালো করে একটু সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যায়। আর ওদিকে সেটা হতে হতে আমি এখানে মশলা তৈরি করছিলাম যেটা ওখানে যাবে। এটা একটা স্পেশাল মশলা আমি রেডি করে রাখি, মানে ওই গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা না আমি হালকা করে গ্রাইন্ড করে নিই, তো সেটা দিয়েছিলাম। তারপর হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই ছিল মশলার মধ্যে। তারপর জল দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। আমি আসলে রান্না করার সময় এরকমভাবে মশলা আমি দেখেছি গুলিয়ে নিলে একটু ইজি হয়, নালে ডিরেক্ট যখন আরও তাড়াহুড়ো থাকে একদম কড়াতেই দিয়ে দিই। তারপরে যে এটাকে ভালো করে কষিয়ে তারপর কিন্তু মেটেগুলো দিয়ে দিয়েছি এবং মেটে দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে তারপর একটু রেখে তারপর একদম মাখা মাখা করে নিলেই কিন্তু মেটে চচ্চড়ি রেডি। তো তোমাদের সাথে কিন্তু পুরো রেসিপিটাই শেয়ার করলাম, জানিও কীরকম লেগেছে। আর ওদিকে জল দেওয়ার পরে এটা সেদ্ধ হতে হতে আমি ওদিকে চলো রুটিটা বানিয়ে নিই। আর রুটি বানাতে বানাতে তোমাদের সাথে কিছু গল্প করা যাক। জারাগোজায় সাধারণত মানে স্পেন কিন্তু ওয়েদারের জন্য খুব বিখ্যাত, মানে এখানে সাধারণত শীতকালটা একটু তাড়াতাড়ি চলে যায় এবং তারপর এত সুন্দর সানি ওয়েদার থাকে। তবে এবার কিন্তু এই স্পেনে না আমাদের ওয়েদারটা একটু খারাপ ছিল, আসলে স্প্রিংটা আসতে এবার একটু দেরি হয়েছে। তো ফাইনালি স্প্রিংটা কিন্তু চলে এসছে, মানে সেরকম সানি ওয়েদার, ঠান্ডা এখনও যায়নি, এপ্রিল অবধি কিন্তু ঠান্ডাটা রয়েই যাবে, মে মাস থেকে আস্তে আস্তে গরম পড়া শুরু করবে। তবে ওই যে বললাম সানি ওয়েদার স্পেন খুব সবসময় থাকে, কিন্তু এইবার কিন্তু আমরা অনেক দিন ক্লাউডি এরকম ওয়েদারে ছিলাম। তো ফাইনালি আজকের দিনটা থেকে হয়েছে হচ্ছে সানি ওয়েদার, মানে আমরা ওয়েদার ফোরকাস্ট দেখেছি, এরপরের বৃষ্টি নেই। তো এই জন্যই কিন্তু আজকে এই টিউলিপটাও দেখতে যাওয়া। আর এই টিউলিপ ফেস্টিভ্যালটা না তিন দিন ধরে হয়, তো আজকে আমরা সেকেন্ড ডে চুজ করেছিলাম যাব বলে, কারণ আজকে অভিজিতেরও ছুটি ছিল, যাইনি অফিসে, তো সেই জন্য আজকে যাওয়া। আর এই টিউলিপ নিয়ে কিছু গল্প তোমাদের সাথে করি। অনেকেই হয়তো জানো বিশ্বের অন্যতম সুন্দর টিউলিপ ফিল্ড নেদারল্যান্ডে আছে, জানো? এই নেদারল্যান্ডে না স্প্রিংয়ের সময় এই অপূর্ব সুন্দর মানে পার্কটা খোলে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের আজকের যেটাই ছিল লাঞ্চ। তো
ওই যে রেডি হয়ে গেছি। এবার যেরকম বলেছিলাম যে এখানে ওরকম ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হয় তিন দিন ধরে, তো আজকে সেকেন্ড ডে। তো আজকে আমি আর অভিজিৎ এখন বেরিয়ে যাচ্ছি। দুপুরবেলায় মানে খেয়ে বেরোচ্ছি, তাও বেরোতে বেরোতে পাঁচটা প্রায় বাজে। এরপরে হচ্ছে সানলাইটটা আরও একটু কমে যাবে। তো টিউলিপ কিন্তু সবসময় সূর্যের আলোতে দেখতে বেশি ভালো লাগে, তো সেটার জন্যই যাওয়া। তো তোমাদের সাথে শেয়ার করবো সুন্দর ফুল, তোমরাও দেখতে পারবে। Let's go.
আর যেটা বললাম ওই নেদারল্যান্ডে ওই টিউলিপ পার্কটা খোলে হলো মার্চের এন্ড থেকে মে মাস অবধি, মানে প্রায় দু আড়াই মাস পুরো টিউলিপ ফিল্ডটা খোলা থাকে এবং অনেক রকমের অনেক রঙের প্রচুর টিউলিপ সেখানে দেখা যায়। আমার এখনও পর্যন্ত কিন্তু সেই টিউলিপ পার্কে যাওয়া হয়নি, তবে অনেক ছবি ভিডিও দেখেছি, তো খুবই সুন্দর। তো সেটারই একটা ছোট্ট অংশ জারাগোজায় প্রতি বছর এই একটা পার্ক আছে, সেই পার্কে অল্প অল্প করে এই টিউলিপগুলোকে ওরা চাষ করে এবং আমাদের সাধারণত এখানে যারা থাকে তাদের একটু আনন্দ দেওয়া এটাই। তো তারপরে যে বললাম অনেক দিন ক্লাউডি ছিল, আজকে এত সুন্দর ওয়েদারটা ছিল এবং যখন এই সানি ওয়েদার থাকে না আকাশগুলো মনে হয় একটা ক্যানভাস। তো আমার কিন্তু সানি ডে সব সময় খুব পছন্দের, কারণ ক্লাউডি ওই গ্লুমি ডেগুলোতে না মনটা একটু খারাপ লাগে, জানি না কেন, এটা ছোটোর থেকেই।
তো তারপরে এই যে দেখো আমরা সুন্দর করে এত সুন্দর ওয়েদারটাকে এনজয় করতে করতে চলে যাচ্ছিলাম পার্কে, এবং যেখানেই মানে টিউলিপটা লাগিয়েছে সেটা আমাদের বাড়ির থেকে কিন্তু সেই পার্কটা হেঁটে দশ থেকে পনেরো মিনিট। আর এটা জারাগোজার সব থেকে বড় পার্ক। এটা হচ্ছে পার্কের এন্ট্রান্স এবং পার্কটার নামই হলো পার্কে গ্রান্দে, মানে গ্রান্দে মানে স্প্যানিশে গ্রান্দে, সেটা হচ্ছে ইংলিশে বিগ মানে বড়। তো এই পার্কটা কিন্তু খুব সুন্দর, আর আমাদের বাড়ির থেকে এত কাছে হওয়ার জন্য আমরা মাঝে মাঝে এই পার্কে কিন্তু চলে আসি, হাঁটি, বসে থাকি, গল্প করি। তো আজকে কিন্তু স্পেশালি এই পার্কে আসা এই টিউলিপ দেখার জন্য। আর দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আরও কিছুদিন পরে আরও সুন্দর এখানে ফুল ফল নানা রকম, কারণ স্প্রিংটা আসছে। আর কিছু কিছু গাছ তো এখন একদম পাতা ঝরে আছে, এটা হচ্ছে পাতা ঝরার সিজন যেরকম বলে। তো তারপরে সেখানেও কিন্তু কিছুদিন পরে ফুল আসবে, ভালো লাগে দেখতে। আর দেখো এই পার্কে কিছু বাচ্চারা খেলছিল, অনেকে এখানে টিউলিপ দেখতে এসছে, ছবি তুলছে, আমরাও কিন্তু প্রচুর ছবি ভিডিও করেছি। তো এরপরে একটা শর্টস তোমাদের জন্য আপলোড করব। আর চলো এখন দেখে নিই কী কী রঙের টিউলিপ লাগিয়েছে। এখানে যেরকম এরকম অরেঞ্জ কালারের টিউলিপ ছিল, তারপরে সামনে একটু এগিয়ে গেলাম, সেখানে আবার অন্যরকম রঙের, বেশ এরকম অল্প অল্প জায়গা জুড়ে অনেক অনেক রং বেরঙের টিউলিপ ছিল। আর আগের বছরও কিন্তু এই টিউলিপ ফুল দেখতে এসেছিলাম, তোমাদের সাথে হয়তো একটা শর্টস শেয়ার করেছিলাম, আমার চ্যানেলেই পাবে। তো তারপরে দেখো এই যে এখানে অরেঞ্জ কালারের ছিল, তারপরে এই যে ঘাসের মধ্যে এই সাদা সাদা ফুলগুলো আমার খুব পছন্দের, এগুলো কিন্তু পুরো ঘাস জুড়ে রয়েছে।
আর এই
টিউলিপগুলোর মধ্যে সব থেকে পছন্দের ছিল আমার এই রংটা, মানে পিঙ্ক কালারের টিউলিপ, এত সুন্দর লাগছিল। এখানে মোটামুটি অরেঞ্জ ছিল, পিঙ্ক ছিল, পার্পল ছিল, কিন্তু সব থেকে পছন্দের আমার এটা ছিল পিঙ্ক কালারের। এখানে কিন্তু অনেকেই আসছিল, ছবি তুলছিল এবং আমি চোখ ভরে দেখছিলাম, এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল কাছ থেকে টিউলিপ দেখা। মানে অনেকে আছে গোলাপ ভালোবাসে, আমি কিন্তু গোলাপের থেকেও টিউলিপটা বেশি পছন্দ করি, মানে এটা আমার খুব পছন্দের একটা ফুল। তারপরে এই জায়গাটা আরও সুন্দর করে আমরা এক্সপ্লোর করছিলাম। আর ওই যে দেখো ঘাসটা পুরো সাদা হয়ে আছে, মানে ওই সাদা সাদা ফুলগুলো, এগুলোকে ঘাস ফুলই বলে, তো সেগুলো কিন্তু একদম পুরো ঘাস জুড়ে। এই ফুলগুলো আমার খুব পছন্দ, মানে ছোট সূর্যমুখীর মতো লাগে। সূর্যমুখী যদিও হলুদ হয় কিন্তু এগুলো সাদা, কিন্তু আমার এই ফুলগুলোও খুব পছন্দের। তারপর দেখো অনেকে এখানে ছবি তুলছিল, তারপর আমরা ভালো করে এনজয় করে বেরিয়ে গেছিলাম ট্রামে করে। আজকে আমরা আরেকটু সেন্টারে গেছিলাম, এখানে যে গ্রান কাসা বলে একটা মল আছে সেখানে সেখানে আমার দু একটা জিনিস কেনার ছিল। তারপর আমরা কফি খেয়ে ডিনার করে কিন্তু বাড়ি ফিরেছি। দিনটা আসলে যেহেতু সানি ছিল আর ঘুরে এসেছি, মনটাও একটু খারাপ ছিল, তো এইসব করে দুজন মিলে আর কি মনটাকে একটু ভালো রাখার চেষ্টা। তো আমার যেই অ্যাটায়ারগুলো কেনার ছিল সেটা হচ্ছে এই ডিক্যাথলন থেকে, তো সেটার জন্যই কিন্তু আমরা এখানে এসেছিলাম। তারপর আমি দেখছিলাম কী কী কেনা যায়, তারপরে দুটো জিনিস পছন্দ হয়েছিল এবং এই দুটোই আজকে নিয়েছিলাম। আর এখানে না এই যে এরকম এরকম সেকশন আছে, নিজেই তুমি এখানে বিল করে নিতে পারো। তারপরে আমরা সেখান থেকে সামনে এরকম এসপ্রেসো ক্যাফে ছিল, সেখান থেকে কিন্তু আমরা দুটো কফি নিয়ে নিয়েছিলাম। আর গল্প করতে করতে এখানে আজকে আমি একটা অন্যরকম কফি অর্ডার করেছিলাম, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, মানে দুজন গল্প করতে করতে আর ভিডিও করতে ভুলে গেছি। তারপরে খাওয়ার পরে মনে হয়েছে তোমাদের জন্য শেয়ার করিনি, তবে নেক্সট টাইম কিন্তু এই কফি হাউসে আমি আবার আসবো, এত ভালো লেগেছে তখন নিশ্চয়ই শেয়ার করবো। তারপর আমরা একটা পিৎজা খেতে ডমিনোজে চলে এসেছিলাম, এই ছিল।
তো বেরিয়ে গেলাম, এবার দুজন মিলে বাড়ি যাব। তো আজকের দিনটা বেশ ভালো করে কাটিয়েছি এবং পর্তুগাল থেকে ঘুরে আসার পরে আজকের দিনটা এইসব করে মন খারাপটা অনেকটা কাটিয়ে উঠতে পারলাম। তো আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরে একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe to my YouTube channel. আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা। ভালো থেকো, বাই।